ইংল্যান্ডের বিরুদ্ধে বার্মিংহামে দ্বিতীয় টেস্টে প্রথম ইনিংসে 87 রানের ইনিংস খেলে 51 বছরের পুরনো রেকর্ড ভেঙে দিল তরুণ ভারতীয় ওপেনার যশস্বী জয়সওয়াল। বন্ধুরা, ক্রিকেটের এমন অনেক ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। 1974 সালে এজবাস্টনে ইংল্যান্ডের বিরুদ্ধে 165 বলে 77 রানের ইনিংস খেলেছিলেন সুধীর নায়েক, যেটা ছিল এতদিন পর্যন্ত ইংল্যান্ডের এই মাঠে কোনো ভারতীয় ওপেনার ব্যাটারের খেলা সর্বোচ্চ রানের ইনিংস। কিন্তু বুধবার এজবাস্টনে 87 রানের ইনিংস খেলে সুধীর নায়কের সেই রেকর্ড ভেঙে দিলেন তরুণ ভারতীয় ওপেনার যশস্বী জয়সওয়াল। সেই সঙ্গে এজবাস্টনে টেস্ট ম্যাচে ভারতীয় ওপেনারদের সর্বোচ্চ রানের ইনিংসের তালিকায় শীর্ষে উঠে এলেন যশস্বী। দ্বিতীয় স্থানে চলে গেলেন সুধীর নায়ক। তৃতীয় স্থানে রয়েছে 1979 সালের সুনীল গাভাস্কারের 68 রানের ইনিংস। চতুর্থ স্থানে রয়েছে চেতেশ্বর পূজারা 2022 সালের 66 রানের ইনিংস। পঞ্চম স্থানে রয়েছে সুনীল গাভাস্কারের 1979 সালের 61 রানের ইনিংস।